মুখ্যমন্ত্রীকে বল, এটা কোনো ব্যাপার না, কেউ আহত হয়েছে বলে আমি জানি না। ছোটোখাটো ধাক্কা ধাক্কিতে যা লাগা লেগেছে ওগুলো আহত বলে চালিয়ে দেওয়া হয়। কেউ ধাক্কা মেরেছে, ধাক্কা মারলে একটু হবে, ঠেলাঠেলি হলে একটু হবে, একটু ঠেলাঠেলি হতেই পারে, বেরোবো না, তাকে জোর করে বার করা হবে। কারণ মার্শালের স্পিকারের অর্ডার, মানে আমাদের হাসিম আব্দুল হালিম বলতেন ওপরে আল্লাহ নিচে আমি, তার মাঝখানে কিছু নেই। তো স্পিকারের অর্ডার হচ্ছে ওখানে এতটাই তার ক্ষমতা, সে যখন বলছে তখন মার্শাল তাকে বার করতে বাধ্য। তো ধাক্কাতে সে শুধু বেরিয়ে যেত, তাহলে হতো না। তিনি বেশ শুয়ে পড়ছেন, তাকে সবাই মিলে ঝাপটে ধরছে, ধাক্কা ধাক্কিতে স্বাভাবিকভাবেই একটু দু লাগতেই পারে, এটা কোনো বড় ব্যাপারই না।
মার্শালও আহত হয়েছে, মার্শালও তো অসুস্থ, মার্শালও আহত হয়েছে, অসুস্থ।
হ্যাঁ, আহত হয়েছে, আহত হতে তাকে ধাক্কা মেরেছে, চড় কিল মেরে, আমাকে নিজেই মার্শাল বলেছে যে আমাকে চড় কিল ঘুষি সবই খেতে হচ্ছে স্যার।
কালকে যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী,
পঞ্চায়েত দপ্তর বলেছে যে মমতা যে প্রকল্প করেছে বাংলার মানুষের জন্য, সেই প্রকল্প বিভিন্ন রাজ্যে চালু হওয়ার পর গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয়েছে, এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট। আর এখানকার লোকেরা এখানে দাঁড়িয়ে কি কথা বলছে, কি কথা বলছে? কেন্দ্রীয় সরকারের সমস্ত রিপোর্ট আমি একটা একটা করে বলো, একদিন প্রেস কনফারেন্স করছি তোমাদের কাছে, একটা একটা করে রিপোর্ট নিয়ে বলে দেবো যে কেন্দ্রীয় সরকার বাংলাকে কি বলেছে। এত কিছুর মধ্যেও যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে এক নম্বর, এত কিছুর মধ্যে দশটার মধ্যে ওটা সরকারি আর বেসরকারি দশটার মধ্যে আমরা একটা। বাংলার যার রেকর্ড, ট্র্যাক রেকর্ড এখন যাচ্ছে, একদিন আমি তোমাদের সঙ্গে প্রেস কনফারেন্স করি, আমি ডকুমেন্ট দিয়ে বলবো, আমি এরকম বিধানসভায় আলগোছে বক্তব্য রাখবো না, দেখিয়ে দেবো বাংলা কোথায় আছে ভারতবর্ষে।
কালকে দেখলাম যে।
একটা বিক্ষিপ্ত ঘটনা।
তোমরা একটা সিঙ্গেল ইনস্ট্যান্স নিয়ে বলছো, আমি ঠিক জানি না কবে হয়েছে, পড়িও নি, আমরা কদিন বিধানসভা নিয়ে ব্যস্ত, রেগুলার করে পেপার পড়ারও সময় হয়নি আমার। দেখুন, একজন বা দুজন সমাজবিরোধী গিয়ে কী করলো, হঠাৎ করে করলো, সে কী করলো, যে মাকে মেরে পয়সা টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে, এই মায়ের থেকে টাকার, মাকে খুন করে দিয়েছে টাকার জন্যে। এই ঘটনা কি সরকার দায়ী তার জন্য? এই জন্য সরকার দায়ী হবে? কে রাস্তায় একটা লোকের পকেট মারছে এই জন্য সরকার দায়ী হবে? কোথায় কি একটা করেছে ঘটনা, তার তো আমি তো বুঝতে পারবো না কেন করেছে, তার ঘটনাও জানি না আমি কী হয়েছে না হয়েছে।